বলুন আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
অসংখ্য দরুদ ও সালাম পেশ করছি আকায়ে নামদার তাজদার মদিনা ইমামুল মুরসালিন খাতামান নবীন উম্মতের কান্ডার রহমতের ভান্ডার রহমাতুল লিল আলামিনের কদম মোবারকে জবান খুলে বলুন আমিন। আব্বা, আমরা এই জান্নাতের বাগানে আসছি, কোনো মাইকিন নাই, কোনো পোস্টার নাই। এরপরে এসেছি আব্দুল কাদির ভাই, আমার তরিকতের ভাই, লালপুরীর ভক্ত। আপনারা যারা এসেছেন সবাই কম বেশি তরিকতপন্থী, আশেকে রাসূল, পীর মুর্শিদের পাগল। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের হাজিরাকে কবুল করে, সকলে বলুন আমিন।
আমিন।
বাজার যা কিছু করলাম যদি কবুল না হয় তাহলে তো কষ্টটা বৃথা গেল। সারা মাস কাজ করার পর মালয়েশিয়া থেকে খবর আয়, হুজুর তিন মাস লাগাতে বেতন পাই না, এমন খবর আয় কে আয় না?
আইয়ে।
কাম করে কিন্তু ঠিকই ষোলো আনা, যাকে কাগজপত্র নাই তা করে দিয়ে কাম করায় বেশি, টেয়া দেয় কম, কথা কোন ঠিক কিনা? তারপরও তারা তিন চার মাসের বেতন পায় না। মালয়েশিয়া এমন অনেক লোক আছে ছয় মাসের বেতন হালায় আইয়া পড়ছে, আর কত। আমার ভাইয়েরা, আপনার আমার মালিক এমন মনিব, ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওয়া মাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ কয় আমি পাই টু পাই নেক আমল করলে সেটাও দিব, যারা পরিমাণ অপরাধ করলে সেটা শাস্তিও দিব। আমি আল্লাহ কারো প্রতি দয়াও করব না, জুলুমও করব না। জোরে কন্যা সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
বাবা, কোরআনুল কারীম সূরা বনি ইসরাইলের প্রথম আয়াত সুবহানাল্লাযী আসরা। একটু গভীর মনোযোগ আমার দিকে তাকান। এই মাসটা হলো রজবের মাস। কিসের মাস? রজব মানে মেরাজ। রজব মানে কি? মেরাজ। সামনের মাস কিন্তু শাবানের মাস, এরপরে কিন্তু রোজার মাস। দুই মাস কিন্তু নাই আর, এক মাস বিশ দিনের মতন বা আঠারো দিনের মতন আছে রমজান। আমার বাবারা, এই মেরাজের মাসে আল্লাহ আপনাকে আমাকে খুব শীত, কম্বল পর্যন্ত কুলায় না, চাদর, কান টুপি, মাথার টুপি, হাত মোজা, ফাও মোজা। এমন অনেক লোক আছে আজকে পনেরো দিন গোসল করে না বাংলাদেশ, আছে কি নাই? শীতের ডরে। আমার বাবারা, একটু দিলটা মনটা মোহাব্বত নিয়ে বলেন, সেই মালিক আপনাকে আমাকে কবুল ও মঞ্জুর করছে। যেরকম সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমরা এখানে আসছি একটাই কারণ, যে আমাদের গুনাহ আছে। কথা বলেন ঠিক কিনা? আমরা এখানে আসছি গুনাহ মাফ করার জন্য। কি মাফ করার জন্য? গুনাহ মাফ করার জন্য। এ মিয়া, এমপির কাছে গেছেন আপনি একটা মামলা লইয়া, হ্যাঁ গিয়া যদি আপনি খুব ব্যস্ততা দেখান, এমপি সাহেবের থেকে বেশি ব্যস্ততা দেখান, না বন ওনার কথা না শোনেন, তাহলে উনি কি আপনার মামলা ডিল করবো? করতো না। হ্যাঁ গিয়া বইতে হইব, অনেকক্ষণ সব করে বইয়া থাকতে হইব। হ্যাঁ, এমপি সাহেব অনেকক্ষণ পরে গিয়ে জিঙ্গাইব, কে আর আইছেন কাহা? হ্যাঁ, এরপর আপনি জবাব দিবেন, স্যার ডরে কই না, অনেক লাগাতে আইছে, ক আমি দেখছি আপনি ব্যস্ত, আমি ব্যস্ত মানুষ, আপনি এসে বসে আছেন, তো চা টা খান। তাইলে একজন এমপির কাছে, একজন চেয়ারম্যানের কাছে গিয়েই দরখাস্ত করা যায় না, বইয়া থাকন লাগে, অবস্থা বুঝা কথা কন লাগে, ঠিক কিনা কোন? আমার ভাইয়েরা, যিনি সমস্ত এমপি মন্ত্রী বাদশার সমস্ত মালিকের মালিক, আমরা ওনাকে পাওয়ার জন্য, ওনাকে খুশি করার জন্য এখানে বসছি, ঠিক কিনা বলেন? না আর কোন উদ্দেশ্য আছে আমাদের? তাহলে ওনাকে পাওয়ার জন্য বসছি, তাহলে ওনাকে পাওয়ার জন্য বসাটা কত আদব হওয়া দরকার, কত প্রেম নিয়ে বসা দরকার। এই জন্য যেখানে প্রেম আদব আছে ওখানের ইবাদত আল্লাহর কাছে কবুল হয়।
সুবহানাল্লাহ।
আরো জোরে বলবেন না সুবহানাল্লাহ। দেখবেন অনেক লোক মসজিদে নামাজ পড়তে যায়, মোবাইল দুইটা মোবাইল, একটা কুটি মোবাইল আর একটা বড় মোবাইল আছে না? তো নামাজ তো ফরই না সুন্নত, আরেক বেটার সুন্নত পড়তেছে, তো হ্যালো এই মসজিদে আইসি বেড়া, পরে ফোন দে, আসেনি আখাতার বই ওই। এটা কিন্তু একটা বেয়াদবি। অনেক লোক নামাজ পড়তেছে সুন্নত, ঠিক কিনা বলেন? মসজিদের আদব হইলে আপনি ঢুকই দুই রাকাত সুন্নত পড়বেন, তাই তিনি হুজুর পড়বেন, দুখরুল মসজিদ পড়বেন। আমরা এমন অনেক লোক আছে হুজুরে খুতবা দেয়, হ্যাঁ মসজিদে বইয়া বইয়া মোবাইল টিপে, এরকম আছে কি নাই? তাহলে আমরা মাহফিলে যাই, মসজিদে যাই আল্লাহকে পাওয়ার জন্য, যেরকম ঠিক কিনা? এ বাবা শুনেন, সুবহানাল্লাযী আসরা। বাবাজিরা বন্ধুরা আমার, সুবহান শব্দটা আল্লাহ ব্যবহার করলেন, একটু ভালো করে বুঝেন। সুবহান বলা হয় ওই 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 সত্তাকে। পৃথিবীর সব মানুষ যেখানে অক্ষম পারে না, অপারগতা সৃষ্টি করে, যেখানে ব্যর্থতা, ওখান থেকে আমার আল্লাহর ক্ষমতা শুরু হয়।
সুবহানাল্লাহ।
নবীকে আমার আল্লাহ মেরাজে নিয়ে যাবেন। মেরাজ এই রজবের ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে নবীজির আপন চাচাতো বোন নাম হলো উম্মে হানি। উম্মে হানির ঘরে ঘুমাই রয়েছে আমার নবী।
আল্লাহ কয়, জিবরাইল, এ জিবরাইল, আমার বন্ধুর কাছে যাও, আমার বন্ধুর সালাম দাও আর জানাই দাও আমি আমার বন্ধুরে আমার বাড়িতে দাওয়াত দিয়ে আনবো, আমার দাওয়াতের কার্ডটা আমার বন্ধুর কাছে পৌঁছায়া দাও। ভাই, অনেক সময় বিয়ার দাওয়াত মোবাইলে দেয়, যায় না, করতে বাইতে তারলো না, মোবাইলে দাওয়াত দেয় কি এর রাগ করে কি করেন অনেকে? বাইতে নিজে কার্ডটা দিয়ে দাওয়াত দিলে যে গুরুত্ব, মোবাইলে এমন একটা গুরুত্ব। অনেক লোক আছে ফেস দুইরা বয়, যাইতাম না, তে আইলো না, অমুকের বাইত দিয়ে দাওয়াত দিল, আমার বাইত কি হইছে তার আছে কিনা আছে কিনা। আমার আল্লাহ কইব, আমার বন্ধুরে কাঠের মাধ্যমে জিব্রাইল, তুমি সমস্ত জিব্রাইল, সমস্ত ফেরেশতাদের সর্দার, তোমার মাধ্যমে আমি দাওয়াতটা পৌঁছাইয়া দিলাম। আমার নবীর কাছে জিব্রাইল জীবনে চব্বিশ হাজার বার আসছে। কত হাজার বার? চব্বিশ হাজার বার। যতবার জিব্রাইল নবীর কাছে আসছে, সর্বপ্রথম আইয়া কইছে, নবী গো, আল্লাহ আপনাকে সালাম জানাইছে, আল্লাহর সালামটা লন আগে, এরপরে আমি জিব্রাইলও আপনারে সালাম জানাইলাম। তাহলে চব্বিশ হাজার বার আসলে চব্বিশ হাজার বার সালাম স্বয়ং আল্লাহ নিজে নবীরে দিছে। এরপরে আবার আল্লাহ কয়, এই তরিকতের পাগলেরা শুনে, কেন আমরা নবীর পাগল? আমার আল্লাহ কয়, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। আমার আল্লাহ কয়, বন্ধু হাবিব আমার, কেউ যদি আপনার উপরে দুরূদ সালাম না পড়ে, রাগ নাই গোসা নাই আমি আল্লাহর, কারণ আমি আল্লাহ স্বয়ং কোটি কোটি ফেরেশতা নিয়া আপনার উপরে দুরূদ শরীফ পড়ি, কিয়ামত পর্যন্ত আমি আল্লাহ পড়তেই থাকবো। কেমন দামি নবী! শুধু তাই না, সারা রাত আপনি জিকির তাহাজ্জুদ পড়ছেন, কিন্তু নবীর উপরে দুরূদ শরীফ পড়েন নাই। কি পড়েন নাই? দুরূদ সালাম পড়েন নাই। আপনার রুকু সেজদা মুনাজাত কবুল হবে না। আমার বেড়া জিব্রাইল আইসে দেখে নবী ঘুমায়। জিব্রাইল ডাইনে তাকায়, বামে তাকায়, উপরের দিকে তাকায়, নিচের দিকে তাকায়, সামনে পিছনে তাকায়া চিন্তায় পড়ে গেলেন। একদিকে আল্লাহর অর্ডার, আল্লাহর বন্ধুরে মেরাজে নিয়ে যাইতে হবে, আল্লাহর বাড়িতে নিয়ে যাইতে হইব, অন্যদিকে আল্লাহর হাবিব ঘুমায়। হযরত জিব্রাইল ফেরেশতাদের সর্দার তিনি বড় চিন্তায় পড়ে গেলেন, এটা সাধারণ নবী না, ওনারা তো সাধারণভাবে ডাকও দেওয়া যায় না, কেমনে ডাক দিব, কেমনে ঘুম ভাঙামো। উনি চিন্তায় পড়ে গেলেন। হঠাৎ করে ওনার ব্রেনের ভিতরে আল্লাহ ব্রেনের ভিতরে ঢুকাইয়া দিলেন জিব্রাইলের দুইটা গাল মোবারক আমার নবীজির কদম মোবারকের মধ্যে লাগায়া একটু ঘষা মাজা করতেছে। আমার নবীর ঘুম ভাঙিয়া গেল। আমার নবী বলেন, জিব্রাইল এটা তুমি কি করলা? কোটি কোটি সমস্ত ফেরেশতাদের সর্দার, এত বড় দামি ফেরেশতা তুমি। এ জিব্রাইল, তোমার গাল দুইটা আবার কদমে লাগাই দিলা। জিব্রাইল চোখের পানিগুলো ছেড়ে কান্দিয়ার কয়, নবী গো, ও মায়ার নবী, উম্মতের কান্নার রহমতের বান্দার নবী গো, আমি কোটি কোটি অসংখ্য ফেরেশতার সর্দার হইতে পারি, আমার গালের দাম অন্য ফেরেশতার কাছে বেশি দামি হইতে পারে, আপনার কদমের চেয়ে আমার গালের দাম বেশি না। আপনার কদম মুবারকের দাম তামাম পৃথিবীর কোথায় আর নাই, আপনার কদম মুবারকের তুলনা হয় না। এ নবী শুনেন, আমি জিবরাইলের গাল আপনার কদমের চেয়ে দামি না। আমি জিবরাইলকে আল্লাহ বানাইতো না যদি আপনারে আল্লাহ না পাঠাইতেন। সৃষ্টিকুলের মূল আপনি আপনি। এই জন্য বলে নবীর প্রেমের মালা পড়ে, মুর্শিদ প্রেমের মালা পড়ে হলাম পাগল দেওয়ানা, নূর নবীজির দিদার পাইলাম না গো, দয়াল নবীর দিদার পাইলাম না। আমার মায়ার নবী উম্মতের কান্নার নবী উযু করলেন, উযু কইরা রওনা করলেন মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। গভীর মনোযোগ একটু শোনেন মেরাজের কথাটা। এই আমার পর্দানিশী মা বোনেরা, একটু দিলের কানটা লাগায়া দেন, টেলিভিশনটা বন্ধ করে দেন, টাচ মোবাইলটা বন্ধ করে দেন। আজকের মাহফিল কার জন্য জানি জীবনের শেষ মাহফিল হইয়া যায়, বলা যায় না। গত বছর এই আব্দুল কাদিরের মায়ের মাহফিলে অনেক মানুষ ছিল, এইবার অনেকেই নাই। এমন একটা দেশে গেছে যেই দেশটার নাম হইল কবর। জোরে জোরে কোন ঠিক কিনা? রঙিন এই পৃথিবী ছাড়িতে হইবে, সাদের এই দেহ মাটিতে খাইবে, শূন্য হবে জিন্দেগানি, কারে লাগিয়া এত মায়া, এত চোখের পানি। আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আপনাদের কষ্ট হইতাছে? একটু মেরাজটা বুঝেন যে আমরা কেমন নবী পাইলাম, নবী কিভাবে মেরাজ করলেন। আমার মায়ার নবী মসজিদে আকসা, এটা কোথায়? বর্তমানে এটা জেরুজালেমে অবস্থিত। আমার ভাইয়ারা, ফিলিস্তিনের ভিতরে যেটা আছে, ফিলিস্তিনের মুসলমানকে ঢুকতে দেওয়া হয় না, যেটা ইসরায়েল দখল করে রাখছে, তালা মাইরা রাখছে। এই মসজিদের নাম হলো মসজিদ আকসা, অথবা এটাকে বাইতুল মুকাদ্দাস বলা হয়। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এটা হলো বাইতুল মুকাদ্দাস, মুসলমানের প্রথম কেবলা। আমার ভাইয়ারা শুনেন, আমার মায়ার নবী উম্মতের কান্নার, রহমতের বান্দার, রহমাতুল লিল আলামিন জিবরাইলের সাথে আমার নবী চলে গেলেন বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাস কিতাবের মধ্যে পাওয়া যায়, তাফসীর কারক লেখেন, আমার আল্লাহ একদিনে সমস্ত নবীদেরকে যেখানে যেখানে ওনারা শুয়ে আছেন, ঘুমিয়ে আছেন, এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল, প্রত্যেক নবী রাসূলকে আমার আল্লাহ ওই দিন যার যার স্থান থেকে উঠাইয়া আল্লাহ কুদরতি ভাবে বাইতুল মুকাদ্দাস সমস্ত নবীদেরকে হাজির করেছে।
সুবহানাল্লাহ।
এক লক্ষ মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দাঁড়ায় রয়েছে।
চব্বিশ।
জিবরাইল দাঁড়ায় রইলেন, হাজার হাজার নবীরা দাঁড়াই রয়েছে, মুসা নবী, ঈসা নবী, ইব্রাহিম নবী, দাউদ নবী, ইয়াকুব নবী, সব নবীরা দাঁড়াই রয়েছে। এবারে একজন আরেক দিকে দিয়ে তাকায়, ইমামতি কি করব? জিবরাইল কয়, ও নবীরা শোনেন, আমার আল্লাহ এই জায়গায় ইচ্ছা করলে নামাজ না পড়ে তো পারত, কিন্তু আল্লাহ বিধান করলেন যে আপনাদেরকে দিয়ে নামাজ পড়াবেন। দুই রাকাত নামাজ পড়ালেন। কয় রাকাত? দুই রাকাত নামাজ।